সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুধু গুরুত্বপূর্ণই নয়, আমাদের রাজ্যের জন্য এই খবর ভয়ঙ্কর এবং বিপজ্জনক যে আমরা কোন রাজ্যে বাস করছি। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই আসন্ন লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে। এই আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিক বিতর্কে জড়িয়েছে। বিতর্ক যেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পিছু ছাড়ছে না এবং বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে এখন তৃণমূল কংগ্রেসের কিন্তু ভরাডুবি অবস্থা। এই আবহে আরও একটি খবর যা তৃণমূল কংগ্রেসকে একেবারে মাটিতে এনে ফেলেছে বা তৃণমূল কংগ্রেসের যে ইমেজ তা একেবারে মাটিতে মিশিয়ে দিল এবং আমাদের রাজ্যের জন্য এই খবর খুবই ভয়ঙ্কর এবং আতঙ্কের। আমাদের রাজ্য থেকে বিদেশি অস্ত্র উদ্ধার হচ্ছে, আপনারা চিন্তা করুন, এবং ভয়ঙ্কর কার্তুজ উদ্ধার হচ্ছে। আর এগুলো কোথায় হচ্ছে? শেখ শাহজাহানের ডেরা সন্দেশখালিতে, জানিয়ে রাজ্যের মানুষ আতঙ্কে রয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব যে আমাদের এই রাজ্য থেকে কি পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে এবং ভয়ঙ্কর অস্ত্র উদ্ধার হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক যারা NSG, তারা এই অস্ত্র উদ্ধার করেছে। আমাদের রাজ্যে আজ NSG নামাতে হচ্ছে। দেখুন কি অবস্থা পশ্চিমবঙ্গের। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের রাজ্যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এই চাকরি বাতিলের জন্য আপনারা কাকে দায়ী করবেন দর্শক? এই চাকরি বাতিলের জন্য দায়ী আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে এবার চাকরি বাতিল তো বাদ দেন, রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। কোথা থেকে আসছে এত বিদেশি অস্ত্র? এটা কি রাজ্য পুলিশ জানতো না? একেবারে কাঁড়ি কাঁড়ি গোলা বারুদ এবং বিদেশি অস্ত্র উদ্ধার হচ্ছে এই রাজ্য থেকে, জানিয়ে বিস্ফোরক দাবি তুলেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের বিরোধী দলগুলি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন ঘোষণা করা হোক। এই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং রাজ্যের যারা হেভিওয়েট রাজনৈতিকবিদ তারা কিন্তু আতঙ্কে রয়েছে। তো আজকের এই প্রতিবেদনে জানবো যে সন্দেশখালিতে কি ঘটেছে এবং কি পরিমাণে অস্ত্র এবং বিদেশি অস্ত্র উদ্ধার হয়েছে, জানিয়ে আতঙ্কে রাজ্যের মানুষ। সুপ্রিয় দর্শক, আগেই সন্দেহ ছিল যে সন্দেশখালিতে হয়তো বিপুল অস্ত্রের ভাণ্ডার রয়েছে, আর সেই মতোই ফের সন্দেশখালিতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্রের খবর, প্রচুর অস্ত্র ও বোমা মজুত রয়েছে এমনই খবর পাওয়া মাত্রই শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয় আবু তলবের মোল্লার বাড়িতে অভিযান চালানো হয়েছে। তল্লাশি অভিযানে মাটি খুঁড়েই মিলেছে প্রচুর আগ্নেয়াস্ত্র, বোমা। তার জন্য রোবট নিয়ে যাওয়া হয়েছে বলে খবর সিবিআই সূত্রের। তবে তদন্তকারী সংস্থা সূত্রের খবর, এখনও পর্যন্ত বাড়ি থেকে প্রায় 128 রাউন্ড বিদেশি গুলি এবং 5টি অত্যাধুনিক বিদেশি আগ্নেয়াস্ত্র, যেগুলো একেবারে ভয়ঙ্কর এবং প্রচুর দামি অস্ত্র, আর বেশ কয়েকটি বিদেশি বন্দুক, বোমা তৈরির মশলাসহ বেশ কিছু বোমা উদ্ধার হয়েছে। যেখানে সেখানে বিস্ফোরক মজুদ থাকতে পারে এমন অনুমান করে বাড়ির আশেপাশে অটোমেটিক রোবট স্ক্যানার দিয়ে তল্লাশি শুরু করে এনএসজির কর্তারা এবং বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তাদের। গোটা গ্রামটিকেই বিপজ্জনক ঘোষণা হয়, যে কোনো সময় যে কোনো জায়গায় বড়সড় বিস্ফোরণ হয়ে যেতে পারে, কারণ প্রচুর অস্ত্রভাণ্ডার মজুত রয়েছে এই সন্দেশখালিতে। কোথা থেকে এলো এই অস্ত্র, প্রশ্ন রাজ্যবাসীর মনে। এই কাঁড়ি কাঁড়ি অস্ত্র কোথা থেকে এলো? সাধারণ মানুষের নিরাপত্তা আজ কোথায়? বিদেশি অস্ত্র কোথা থেকে এলো? এই সমস্ত প্রশ্নের উত্তর রাজ্যের পুলিশ কিন্তু দিতে পারেনি। প্রস্তুত রাখা হয়েছে অত্যাধুনিক অ্যাম্বুলেন্সও। সেই তদন্ত করতে গিয়ে, সেই বোমা উদ্ধার করতে গিয়ে যাতে বিস্ফোরণ না ঘটে, কোনো বড়সড় বিপত্তি না ঘটে যায়, মানে এতটাই বোমা মজুত রয়েছে সেখানে, সেই জন্য রাখা হয়েছে অত্যাধুনিক অ্যাম্বুলেন্সও। শুক্রবার সন্দেশখালির সরবেড়িয়া মল্লিকপুর শাহজাহান গরিষ্ঠের ভগিনীপতির বাড়িতে তল্লাশি অভিযানে যান তদন্তকারীরা। মূল রাস্তা থেকে প্রায় 200 মিটার ভেতরে মাছের ভেড়িবেষ্টিত বাড়িটি, সেখানে যাওয়ার একটি সরু ইটপাতা রাস্তা রয়েছে, সেই রাস্তায় আটকে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীকে। সিবিআই সূত্রের খবর, বাড়িটি থেকে প্রচুর অস্ত্র বোমা উদ্ধার হয়েছিল দাবি। গোপন সূত্রে অস্ত্র বোমা মজুতের খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হয়। সেই বাড়িটির মাটি খুঁড়তেই প্রচুর বিদেশি বন্দুক মিলেছে বলে দাবি। দেখুন, কোথা থেকে এলো বিদেশি বন্দুক, কোন রাস্তা দিয়ে ঢুকলো পশ্চিমবঙ্গে? এটা কি আমাদের রাজ্য পুলিশ জানতো না? আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে, তাহলে তিনি কি করছেন বা রাজ্য পুলিশ কি করছে? তদন্তকারীদের অনুমান, বাড়িতে প্রয়োজনীয় নথিপত্রও মিলতে পারে। প্রয়োজনীয় নথিপত্র বলতে এই সন্দেশখালিতে যে এত বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এগুলো কোথা থেকে এসেছে, কোন বড় মাথার হাত ধরে সন্দেশখালিতে ঢুকেছে, কেন রাজ্যের পুলিশ এই এত বড় যে অস্ত্রর ভাণ্ডার তৈরি হয়েছে সন্দেশখালিতে কেন জানতে পারেনি, এই সমস্ত নথি মিলতে পারে বলে সিবিআই সূত্রের খবর। কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালির ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর বেশ কয়েকবার সেখানে এসেছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। গত শনিবারও সন্দেশখালিতে এসেছিলেন সিবিআইয়ের দুটি দল। একটি দল গিয়েছিল থানায়, অন্য দলটি গিয়েছিল সুন্দরী খালির দিকে, মানে সন্দেশখালির একটা এলাকা হচ্ছে সুন্দরী খালি। এবার হানা শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়র বাড়িতে, আর হানা দিতেই একেবারে চক্ষু চড়ক গাছ এই NSG আধিকারিকদের। তাদের দাবি, তারা কল্পনাও করতে পারেনি এত পরিমাণে বারুদ এবং বিদেশি অস্ত্র সেখানে মজুদ থাকতে পারে এবং যেগুলো আমাদের রাজ্যের জন্য খুবই বিপজ্জনক। আর এই অস্ত্র বা এই যে বোমা, সেগুলো যদি বিস্ফোরণ ঘটে তাহলে একেবারে মারাত্মক বিস্ফোরণ হতে পারে। সেই জন্যই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সিবিআই এবং NSG দ্রুত সেখানে তদন্ত চালাচ্ছে এবং সেই সমস্ত বোমা উদ্ধার করে গ্রামগুলিকে নিরাপদ মুক্ত করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা। আর এই আবহে এখনও মুখ খোলেনি রাজ্যের শাসক দল। আপনারা জানেন কিভাবে মুখ খুলবে, কিভাবে এত বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হচ্ছে তা নিয়ে একটিও প্রশ্নের উত্তর দিতে পারেনি রাজ্য পুলিশ। তবে সেই গ্রাম থেকে সেই সমস্ত অস্ত্র উদ্ধার করে দ্রুত সেই গ্রামটিকে বিপদমুক্ত করতে চাইছে এনএসজির কর্তারা। এখন শেষ পর্যন্ত এই ঘটনা নিয়ে আরও কী ঘটে সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।